জমির দলিল নাই, রেকর্ড নাই, খতিয়ান নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র ভোগ দখলে রয়েছে, তাহলেই কিন্তু দেওয়া হচ্ছে ওই জমিতে ওই সকল ব্যক্তির মালিকানা তৈরি করে দেওয়া হচ্ছে, দলিল তৈরি করে দেওয়া হচ্ছে, খতিয়ান কিভাবে দেওয়া হচ্ছে, কখন দেওয়া হচ্ছে, কোন সম্পত্তিগুলোর ক্ষেত্রে দেওয়া হচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না দেখে কোনো ধরনের উল্টাপাল্টা মন্তব্য করবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর এই ক্ষেত্রে আপনাদের যে বিষয়টি করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন নোটিফিকেশন পান এই জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনার যদি দলিল না থাকে কিংবা আপনার যদি রেকর্ড খতিয়ান তৈরি করার যোগ্যতা না থাকে কিংবা আনুষঙ্গিক যে সকল ডকুমেন্ট রয়েছে জমি জমা সংক্রান্ত, সেই ডকুমেন্টগুলোতে আপনার নাম কোনোভাবে না থাকে, তারপরেও আপনি কিন্তু একটি জমি শুধুমাত্র ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করতে পারবেন। শুনতে বিষয়টি অবাক হলেও আমরা কিন্তু কম বেশি একটি বিষয় সকলেই জানি, সেটি হচ্ছে 12 বছর ভোগ দখলে থাকলেই সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। এক্ষেত্রে মালিক না হলেও কোনো সমস্যা নেই। বিষয়টি সকলের জানা থাকলেও কিভাবে, কোন প্রক্রিয়ায়, কখন, এই সকল বিষয় নিয়ে অনেকের কিন্তু জল্পনা কল্পনা রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের সকলের জানা উচিত। এই যে মালিকানা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট, এগুলো না থাকলেও মালিকানা যে অর্জন করা যায় এ বিষয়ে তামাদির 28 ধারায় কিন্তু কিছু স্পষ্ট না হলেও নির্দেশনা কিংবা কিছু বিশ্লেষণধর্মী কথাবার্তা বলে দেওয়া রয়েছে, অর্থাৎ আইনে বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনি যে সকল সম্পত্তি ভোগ দখল করছেন, ওই সকল সম্পত্তি আপনি যে ভোগ দখল করছেন, সর্বপ্রথম এই বিষয়টি নিশ্চিত হতে হবে কিংবা নিশ্চিত করতে হবে। আপনি খণ্ড খণ্ডকালীন ভোগ দখল করছেন, বিষয়টি এমন হলে কখনোই হবে না। অর্থাৎ আপনি 2 বছর ভোগ দখল করছেন, তারপরে 2 বছর খোঁজ খবর নাই, আবার 2 বছর ভোগ দখল করছেন, আবার 2 বছর কোনোভাবে খোঁজ খবর নাই, এইভাবে কোনোভাবেই হবে না। আবার একজনের সম্পত্তি আপনি বন্ধক নিয়েছেন, সে বন্ধকি মেয়াদেই ভোগ দখল করতে আসেন, করতে আসেন, কোনোভাবেই হবে না। আপনি সম্পত্তি লিজ নিয়েছেন দীর্ঘদিন ধরে, সেই সম্পত্তি ভোগ দখল করতে আসেন, করতে আসেন, কোনোভাবেই হবে না। আপনি সম্পত্তিটি কোনোভাবেই লিজও নেন নাই, বন্ধকও নেন নাই, আপনি শুধুমাত্র ভোগ দখল করছেন, কিন্তু যে অরিজিনাল মালিক সেই ব্যক্তি ঠিকই প্রতি মাসে মাসে না প্রতি বছর বছরে আপনার কাছ থেকে কিছু অর্থ নিচ্ছে কিংবা কোনো সুযোগ সুবিধা নিচ্ছে। এই বিষয়টিও যদি ঘটে সেক্ষেত্রেও কিন্তু আপনি 12 বছর ভোগ দখল মেয়াদে কোনোভাবেই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। আপনি আবার ভাড়া রয়েছেন কোনো বাসায়, সেই ভাড়া আপনি 12 বছর, 13 বছর, 15 বছরও ভাড়া থাকেন, তারপরেও কিন্তু আপনি কোনোভাবেই মালিকানা অর্জন করতে পারবেন না। তাহলে উপায়টা কি? ডকুমেন্ট নাই, এই সকল এত নিয়ম কানুন, তাহলে ফাঁকটা কোন জায়গায়, কোন বলে কিংবা কোন আইনের মার পেছে আমরা মালিকানা অর্জন করতে পারবো?
এই যে 28 ধারা, এই 28 ধারার মেয়াদেই কিন্তু মালিকানা অর্জন করার সুযোগ রয়েছে। তবে শর্ত শুধুমাত্র একটি, সেটি হচ্ছে নিরবিচ্ছিন্ন ভোগ দখল। এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে নিরবিচ্ছিন্ন ভোগ দখল আবার কিভাবে করব? নিরবিচ্ছিন্ন ভোগ দখলটা হচ্ছে আপনাকে একজন ব্যক্তি একটি সম্পত্তি দেখভাল করতে দিয়ে গেছে, সেই ব্যক্তি আপনাকে যে দেখভাল করতে দিয়ে গেছে, আপনি হতে পারেন সেই সম্পত্তি কেয়ারটেকার, কিংবা সেই সকল সম্পত্তির ভাড়াটিয়া, কিংবা সেই সকল সম্পত্তি আপনি এই কোনোভাবেই ভোগ দখল করছেন ধরুন একটি কোনো উপায়ে। এখন যে অরিজিনাল মালিক, সেই মালিকের কোনো পাত্তা নেই, অর্থাৎ তিনি লাপাত্তা, তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তিনি আপনাকে সম্পত্তির মালিকানাও দাবি করছে না, আপনার থেকে সম্পত্তির ভাড়াও উঠাচ্ছে না, তিনি ফসলও নিচ্ছেন না, অর্থও নিচ্ছেন না, তাকে কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন যদি কোনো ঘটনা ঘটে, তাহলে ওই যে সকল সম্পত্তি, ওই সকল সম্পত্তি এখন রাষ্ট্র যেটি বুঝছে সেটি হলো সরকারি সম্পত্তি কিন্তু সবগুলোই, আপনার আমার সবগুলোই, যার কারণেই কিন্তু আমাদেরকে খাজনা দিতে হয় এবং এই খাজনা দিয়েই কিন্তু আমরা সম্পত্তির মালিকানা ধরে রাখি। আপনি 3 বছর পর পর খাজনা দিন না, আপনার কিন্তু সম্পত্তি সরকার ইচ্ছা করলে খাস তালিকাভুক্ত করে দিতে পারবে। এই ক্ষমতা কিন্তু সরকারের রয়েছে এবং আইনেও কিন্তু স্পষ্টভাবে এই বিষয়টি বলে দেওয়া হয়েছে। তাহলে এই যে বিষয়টি, এই বিষয়টি যেন না ঘটে এই জন্য সরকার দেখে যে যে ব্যক্তি ভোগ দখলে রয়েছে ওই ব্যক্তিকেই মালিকানা বুঝিয়ে দেওয়া হোক। এবং এক্ষেত্রে আদালত যে বিষয়টি বুঝে সে বিষয়টি হলো, আপনি যদি 12 বছরের অধিক ভোগ দখল করেন এবং ভোগ দখল পরবর্তীতে মালিকানা দাবি করার জন্য আদালতে শরণাপন্ন হন, সেক্ষেত্রে আদালত তাকে পর্যবেক্ষণ করবে যে আপনি আসলে নিরবিচ্ছিন্নভাবে 12 বছরের অধিক ভোগ দখল করছেন কিনা। অর্থাৎ ওই যে ব্যক্তি সম্পত্তির আসল মালিক, তিনি যদি নিরুদ্দেশ হন, তিনি যদি কোনোভাবে অন্যত্র গিয়ে সেই সকল সম্পত্তি আর কোনো খোঁজ খবর না নেন, দেশের বাইরে গিয়ে তিনি সেটেলড হন, তার সম্পত্তির কোনো বালাই নেই, তাহলে আদালত আপনাকে ওই সকল সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য কিংবা যে ধরনের অরিজিনাল ডকুমেন্ট প্রয়োজন সেগুলো তৈরি করে দেওয়ার জন্য যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশনা প্রদান করবেন। এবং এই যে নির্দেশনা প্রদান করলেন, এটি কিন্তু এক প্রকার আপনার দলিল হিসেবে গণ্য হবে এবং পরবর্তীতে আপনি ওই সকল সম্পত্তি ওই আদালতের রায়ের আদেশেই পরবর্তীতে নামজারি করতে পারবেন, খতিয়ান সংশোধন করতে পারবেন, রেকর্ড ভুক্ত করতে পারবেন, বিক্রয় করতে পারবেন কারো কাছে। এই যে আপনি কিন্তু মালিকানা বনে গেলেন। আবার যদি এমন হয় যে আপনি মালিককে কোনোভাবে বাধা দিচ্ছেন এবং সেই বিষয়টিকে আদালতে জানাতে দিচ্ছেন না, কিংবা মালিকের কোনো প্রাণনাশের হুমকি দিয়েছেন, ভয়ভীতি দেখিয়েছেন, কিংবা মালিককে আপনি একবার খুনই করে ফেলেছেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটলে তাহলে আপনার কিন্তু সম্পত্তির মালিকানা অর্জন করলেও পরবর্তীতে এই বিষয়গুলো সামনে উঠে আসলে আদালত থেকে আপনাকে প্রতারণার দায়ে মামলায় ফেলে সাজার ব্যবস্থা করা হবে বা আপনার মালিকানাও কিন্তু বাতিল হয়ে যাবে। এবং আরেকটি বিষয় সেটি হলো এই যে নিরবিচ্ছিন্ন ভোগ দখল, সম্পত্তির যে মালিক তিনি যদি আপনাকে তাগাদা দেন যে সম্পত্তি ভোগ দখল আমাকে বুঝিয়ে দেওয়া হোক, কিন্তু আপনি বুঝে দিচ্ছেন না, তাকে কোনোভাবে পাত্তা দিচ্ছেন না, তাকে ভুয়া মালিক বলে অভিহিত করছেন, তিনিও কোনোভাবে সম্পত্তির মালিকানা প্রমাণ করতে পারছেন না। যে বিষয়গুলো যদি ঘটে থাকে তাহলে নিরবিচ্ছিন্ন ভোগ দখল বলে কিন্তু কোনোভাবেই সম্পত্তির মালিকানা অর্জন করার সুযোগ থাকছে না। তবে আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে তামাদির 28 ধারার সঙ্গে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এর একটি সাংঘর্ষিকতা থাকে। তবে স্পষ্টভাবে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলা হয়েছে যে এই আইনটি আগে যে সকল আইন পাশ হয়েছে সেই আইনগুলোকে কোনোভাবে প্রভাবিত করবে না। তবে এই যে বিষয়টি বললাম, এই একটি মাত্র বিষয় কিংবা গ্রাউন্ড যদি আপনারা প্রমাণ করতে পারেন, অর্থাৎ নিরবিচ্ছিন্ন ভোগ দখল, তাহলেই কিন্তু আপনারা কোনো ধরনের দলিল, কোনো ধরনের খতিয়ান, কোনো ধরনের আইনগত মালিকানা প্রমাণকরণের ডকুমেন্ট ছাড়াই শুধুমাত্র যদি ভোগ দখলে থাকেন তাহলেই আপনারা ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি বিক্রয় করতে পারবেন, আপনার ওয়ারিশদেরকেও দিয়ে যেতে পারবেন, যা ইচ্ছা তাই করে যেতে পারবেন। এই রায়টি যদি আপনি একবার পেয়ে যান তাহলে অরিজিনাল মালিক যারা, তারা যদি 12 বছর পরে এসে আপনাকে সম্পত্তির মালিকানা দাবি করে তাহলে তাদেরও কিন্তু কোনো কিছু করার থাকবে না। এ ব্যাপারেই কিন্তু স্পষ্টভাবে সিদ্ধান্ত এসেছে উচ্চ আদালত থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও বিষয়গুলো কিন্তু অনেক জটিল, শুনতে যতটা সহজ মনে হয় বাস্তবিক অর্থে কিন্তু অতটা সহজ না। বাস্তবায়ন করতে গেলে কিন্তু বোঝা যায় যে আসলে বিষয়গুলো কতটা জটিল এবং কঠিন। তাই এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে যদি কোনো পরামর্শ গ্রহণ করতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটি ব্যাপার, কখনো দালালের পরামর্শ গ্রহণ করবেন না, অবশ্যই অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। এই বিষয়গুলো কিন্তু সকল আইনজীবীও ভালোভাবে বোঝে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।